মাথায় রাখবেন, দয়া করে হকার নেতারা চাঁদা তুলবেন না। গরিব লোকেদের থেকে পুলিশ নেতাদের বলছি চাঁদা বন্ধ করতে হবে। হকার নেতাদের টাকা দিলেই চাঁদা তুলবে আর ইচ্ছে মতো ডালা বসিয়ে দেবে। হকার নেতারাও এই আইনের মধ্যে পড়বে। হকারদের থেকে পুলিশ সকলকে চাঁদা তোলা নিয়ে হুঁশিয়ারি মমতা বন্দ্যোপাধ্যায়ের। কলকাতা জুড়ে হকার উচ্ছেদ অভিযান চলছে। রাস্তা দখল করে বেআইনিভাবে যেসব দোকান রয়েছে সব উচ্ছেদ করা হচ্ছে বুলডোজার চালিয়ে। গত 24শে জুন রাস্তা সাফ করার জন্য কড়া নির্দেশ দিয়েছিলেন মমতা। তারপর থেকেই রাস্তায় নেমে পড়েছে প্রশাসন। বৃহস্পতিবার ফের রণংদেহী মূর্তিতেই দেখা গেল মুখ্যমন্ত্রীকে। রীতিমতো ধমক দিয়ে বললেন, হকারদের বৈধতা দেওয়ার জন্য আমি একটা আইডি কার্ড দিতে বলেছিলাম। কেএমসি এলাকায় নাম রেজিস্ট্রেশনের জন্য 61,000-এর বেশি হকার আবেদন করেছিলেন। এর মধ্যে 59,000-এর বেশি ঠিকঠাক পাওয়া গিয়েছে। 2,000 বাদ গেছে, কারণ একজনের 4টে করে ডালা, সেটা আমরা করতে পারি না। আরেকটা লোককে খাবার সুযোগ দিন। হকার নেতাদের টাকা দিলেই চাঁদা তুলবে আর ইচ্ছে মতো ডালা বসিয়ে দেবে। হকার নেতারাও এই আইনের মধ্যে পড়বে, এটা মাথায় রাখবেন। আর দয়া করে হকার নেতারা চাঁদা তুলবেন না। গরিব লোকেদের থেকে পুলিশ নেতাদের বলছি চাঁদা বন্ধ করতে হবে। ভিডিও সার্ভে করা আছে, একটা পরিবারে দুটো ভাই থাকতে পারে, তার জন্য আলাদা জোন করতে হবে। একই জায়গায় গায়ে গায়ে ঠেসে দোকান। গড়িয়াহাটে তো হাঁটারই জায়গা নেই। আমি গড়িয়াহাটের এপারের অংশের কথা বলছি না। হকার বাজারটা মনে রাখবেন, দেখতে সুন্দর করতে হবে। নিউ মার্কেট এলাকাও ঘিঞ্জি হয়ে গিয়েছে, কর্পোরেশনের গায়ে পর্যন্ত হকার বসে গিয়েছে। স্থানীয় কাউন্সিলররা চোখে দেখেও দেখে না। অনেকে বলছে তাদের সরিয়ে দেওয়া হোক, আমি বলছি একটা আলাদা জোন দেওয়া হোক। শোনাবো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কি বলছেন এই বিষয়ে, শুনুন তার বক্তব্য।
হকারদের আইনত বৈধতা দেওয়ার জন্য আমি একটা আইডি কার্ড করতে বলেছিলাম বা তাদের একটা পরিচয়পত্র। কেএমসি এলাকায় নাম রেজিস্ট্রেশনের জন্য 61,000-এর বেশি হকার আবেদন করেছিলেন। এর মধ্যে 59,000-এর বেশি আবেদন ঠিকঠাক পাওয়া গেছে। মাত্র 2,000 লেফট আউট হয়েছে, তার কারণ এক একজনের চারটে করে ডালা, সেটা আমরা করতে পারি না। চারটে করে ডালা মানে আর একটা লোককে খাবার সুযোগ দিন। হকার নেতাদের টাকা দিলেই চাঁদা তুলবে আর ইচ্ছা মতো ডালা বসিয়ে দেবে। হকার নেতারাও কিন্তু এই আইনের মধ্যে পড়বেন, এটা মাথায় রাখবেন। আর দয়া করে হকার নেতারা চাঁদা তুলবেন না। গরিব লোকেদের কাছ থেকে পুলিশ আর হকারদের চাঁদা তোলা নেতাদেরও সবাইকে বলছি বন্ধ করতে হবে।
ভিডিও সার্ভে করা আছে অলরেডি। এখনও যারা যোগ্য কিন্তু রেজিস্ট্রেশন পায়নি, আর একবার সার্ভে করে দেখার সুযোগ দিন। তাতে যদি সে একটা ডালায় রাজি হয়, একটা পরিবারে দুটো ভাই থাকতে পারে, সে আমি লক্ষ্মীর ভাণ্ডারে বউদের দিই, সে জায়গায় একটা ভাইয়ের জায়গায় দুটো ভাই থাকতে পারে যদি অন্য নামে, বহিরাগত নয়, এখানে থাকছে, তার পরিবার আছে, তার অন্য কোনো আর্নিং নেই, তারটা আমি নিশ্চয়ই রিকনসিডার করতে পারি, তাদের জন্য আলাদা জোন করতে হবে। একই জায়গায় গায়ে গায়ে ঠেসে ঠেসে গড়িয়াহাট তো হাঁটারই জায়গা নেই। আমি গড়িয়াহাটের এপারের অংশের কথা বলছি না, আমি গড়িয়াহাট যেটা বলেছিলাম সেটা হচ্ছে, আমি মিছিল করার দিন দেখলাম যে স্টল দেওয়া হয়েছে চারপাশটা খোলা রেখে, এটা দেখতে ভালো লাগে, কিন্তু এটাও ফ্যাক্ট, বৃষ্টি আসলে তাদের পেছনের দিকটা ভিজে যাওয়ার সম্ভাবনা থাকবে। লোকে যাতে একটা সাইড দিয়ে কিনতে পারে, পেছন দিকটা আপনারা কিছু কালার স্কিম দিয়ে, নীল সাদা কালার স্কিম দিয়ে, বেশি হযবরল না করে আপনারাই কর্পোরেশন থেকে ব্যবস্থা করে প্লাস্টিক দেবেন না, প্লাস্টিকে যে কোনো সময় আগুন জ্বলে যেতে পারে, কোনো একটা কিছু করতে হবে যেটা ফায়ার ফ্রি। এটা ফায়ার ডিপার্টমেন্টও একটু মনোজ দেখে নিতে পারে। আগর কে আছে ফায়ার ডিপার্টমেন্টে এখন, দেখে নিতে হবে।
ম্যাডাম বলে দিন।
তাহলে কী হবে, ওদের আর কালো পতাকা, কালো ফ্ল্যাগ, ওই মানে কালো প্লাস্টিকগুলো লাগানোর প্রয়োজন নেই। হকার বাজারটাও মনে রাখবেন দেখতে সুন্দর করতে হবে। এগুলো আপনাদের দেখে শিক্ষা নেওয়া উচিত। নিউ মার্কেট এরিয়া কনজেস্টেড হয়ে গেছে, গ্র্যান্ড হোটেলের অপোজিট কনজেস্টেড হয়ে গেছে, কর্পোরেশনের গায়ে পর্যন্ত হকার বসে গেছে, লোকাল কাউন্সিলররা চোখে দেখেও দেখে না। আমি তো বলছি না তাদের সরিয়ে দেওয়া হোক, আমি বলছি একটা নির্দিষ্ট জোন করা হোক।
এরপরই কাউন্সিলরদের তুলোধনা শুরু করেন মুখ্যমন্ত্রী। বলেন, সব মিউনিসিপ্যালিটি একই নিয়মে চলবে। রাস্তা দখলে কাউন্সিলরদের অনেক দোষ রয়েছে। তারা ভাবছেন রাস্তা দিয়ে দিচ্ছি, টাকা পেয়ে যাচ্ছি, মাসে চাঁদা পেলাম, তেমনটা করলে কিন্তু হবে না। ডাল ভাত তরকারি খেয়ে কি হচ্ছে না, তাতে সন্তুষ্ট থাকা যাচ্ছে না। এখন তো বাড়িতে লোকে মিষ্টিও নিয়ে যায় না, পাছে ডায়াবেটিস হয়ে যায়। মানুষের বাঁচার জন্য যতটুকু দরকার ততটুকু করুন, লোভ করা ভালো নয়, লোভ সংবরণ করুন। এক্ষেত্রে লোকাল নেতা পুলিশ সবচেয়ে বেশি দায়ী। প্রথমে বসাচ্ছেন, তারপর বুলডোজার দিয়ে উচ্ছেদ করতে যাবেন। আমি একদম বরদাস্ত করছি না, প্রথম থেকেই পদক্ষেপ করতে হবে। ডাবগ্রামে দেখেছেন, আমি জেলা প্রেসিডেন্টকে গ্রেফতার করিয়ে দিয়েছি। আর কি বললেন মুখ্যমন্ত্রী এই বিষয়ে, এবার সেটা শোনাবো।
হাতিবাগান রাস্তা নেই, রাস্তাটা দখল হয়ে গেছে, এতে আমাদের কাউন্সিলরদেরও অনেক দোষ আছে। তারা ভাবে দিয়ে দিলাম টাকা, কিনে নিলাম, মাসে চাঁদা পেলাম, না হবে না। ডাল ভাত মাছ তরকারি খেয়ে কি সন্তুষ্ট হওয়া যাচ্ছে না? খেতে কি লাগে? এখন তো কেউ বাড়িতে বেড়াতে গেলে মিষ্টিও নিয়ে যায় না, পাছে ডায়াবেটিক হয়ে যায়। তো মানুষের কতটুকু লাগে বাঁচার জন্য? বাঁচার অধিকারের জন্য যতটুকু প্রয়োজন ঠিক ততটুকু কাজে লাগান, তার বেশি নয়। লোভ করা ভালো নয়, লোভ সম্বরণ করুন। এক্ষেত্রে লোকাল যারা আছে নেতা, পুলিশ, তারা সবচেয়ে বেশি দায়ী। প্রথমে বসাচ্ছেন, তারপরে গিয়ে বুলডোজার দিয়ে উচ্ছেদ করতে যাবেন। আমি এই পলিসিটাকে মানি না। আমি যে পলিসিটা মানি, প্রথম থেকেই রেস্ট্রিকশন করতে হবে। যে কাউন্সিলরের এলাকায় এটা চলবে সেই কাউন্সিলর অ্যারেস্ট হবে। যে নেতার এলাকায় চলবে, ডাবগ্রামে দেখেছেন আমি জেলা প্রেসিডেন্টকে অ্যারেস্ট করিয়ে দিয়েছি। তার কারণ গভর্নমেন্টের জমি নিয়ে 2 লক্ষ 3 লক্ষ টাকায় বিক্রি করে দিলাম, ওই জমিগুলো কিন্তু মিউটেশন রেজিস্ট্রেশন পাবে না। বিবেক, প্লিজ ক্রস চেক। এবং ওখানে আরও কিছু জমি হস্তান্তর হয়েছে, এসজিডি থেকে পুরো লিস্ট নাও, গত 7 বছরে কি কি জমি হস্তান্তর হয়েছে, তার মধ্যে কতটা রিয়েলি আইনত, কতটা রিয়েলি আইনত নয়।
আরও আপডেট পেতে দেখতে থাকুন আজ তাক বাংলার ইউটিউব চ্যানেল।